Welcome YouTube channel alltipspm.
প্রিয় ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, 2021 সালের বাংলা অনার্স পেপারের CC9 যে পেপার রয়েছে, ছন্দ, অলঙ্কার ও কাব্যতত্ত্ব, পূর্ণমান 65, অর্থাৎ 4th semester Bengali honours CC9 question paper 2021, 4th semester Bangla সাম্মানিক অনার্সের যে 65 নম্বরের লিখিত পরীক্ষা হয়, তো সেই প্রশ্নপত্রটি আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা দেখো, এই প্রশ্নপত্রটি তোমাদের 2024-এর জন্যে, 2023-এর জন্যে খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা অলরেডি আমাদের ওয়েবসাইট অথবা ভিডিও ডেসক্রিপশানে যাও, সেখানে গিয়ে দেখো আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও প্লেলিস্ট রয়েছে, বা সরাসরি আমাদের চ্যানেলে প্রবেশ করো, সেখানে গিয়ে দেখো ভিডিও প্লেলিস্ট রয়েছে। তো তোমরা সেই ভিডিও প্লেলিস্ট থেকে দেখতে পারো। চলো বন্ধুরা, আমরা ফোর্থ সেমিস্টার চতুর্থ সেমিস্টারের বাংলা অনার্সের CC9 যে পেপার রয়েছে পত্রটি, সেই প্রশ্নপত্রটি আমরা অন স্ক্রিনে দেখে নেব। দেখো, তো তার আগে বলে রাখি বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয়, তোমরা অন স্ক্রিনে দেখছো। তো চলো বন্ধুরা, ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। দেখো প্রশ্নটি তোমরা দেখে নাও। তো সমস্ত বিষয়ে প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে এবং উন্নত মানের নোটস রয়েছে, তোমরা সেগুলো ভিডিও প্লেলিস্ট আছে দেখে নাও। দেখো প্রথম যে প্রশ্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ একের ক, ঠিক আছে, দলগত বা শাশ্বত, তোমরা প্রশ্নপত্রটি দেখতে থাকো, ঠিক আছে। এখানে কিন্তু যে কোনো দুটি করতে হবে তোমাদেরকে, তিনটে দেওয়া রয়েছে। ওকে, আরেকটি দুয়ের দাগে কয় দেখে নাও তোমাদের প্রশ্ন, এগুলো সব কিন্তু 10 নম্বর করে, ঠিক আছে। এর পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে দেখো, দুয়ের কতে তোমাদের একটি প্রশ্ন রয়েছে, আবার খয়ের দাগে একটি রয়েছে, ঠিক আছে। তো অথবা দিয়ে একটি রয়েছে, একটি করতে হবে। তিনের ক দেখো, বাক্যের শব্দ আর অর্থকে আট পৌড়ে না রেখে, তো এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু সব 10 নম্বর। দুটো প্রশ্ন রয়েছে, যে কোনো তোমাদের একটা করতে হবে, অথবা দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে।
এরপর তোমরা চারের দাগে দেখে নাও। চারের দাগে এখানে তোমাদের ছন্দলিপি, ঠিক আছে, ছন্দলিপি এখানে মাত্রা, পর্ব, পদ, লয়, রীতি উল্লেখ করা আবশ্যক। এখানে অবশ্যই এগুলোকে একটি প্যারা তোলা রয়েছে, ঠিক আছে, এটা তোমাদের ছন্দ করতে হবে। এরপরে তোমরা ওর অথবা দিয়ে ক্ষয়ের দাগে রয়েছে, ঠিক আছে, এটিও কিন্তু তোমাদের প্যারা তোলা রয়েছে, এখানে কিন্তু তোমাদের ছন্দ রীতি সব কিছু কিন্তু করতে হবে। নেক্সট দেখো 5 নম্বরের কোশ্চেন দাগ নম্বর দেখো, অলঙ্কার নির্ণয় করো, ঠিক আছে, এর নাম্বার হচ্ছে কি, মার্কস হচ্ছে কি 5। ওকে, তো দেখো মধুহীন কারণাগো তব মম কন্দে অথবা দিয়ে যে প্রশ্ন ক খ দুটোর মধ্যে রয়েছে, এই দুটোর মধ্যে যে কোনো তোমাদেরকে একটা প্রশ্নের উত্তর করতে হবে 5 নম্বর করে। এবার ছয়ের দাগের প্রশ্ন দেখো, ছয়ের দাগের প্রশ্ন কয়ের দাগে একটা রয়েছে, ঠিক আছে, অথবা দিয়ে তোমাদের ক্ষয়ের দাগে আরেকটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্ন দুটো কিন্তু তোমাদের 5 মার্কস করে। ওকে, নেক্সট দেখে নাও, নেক্সট তোমাদের রয়েছে 7 নম্বর কোশ্চেনে যে কোনো একটি বিষয় সম্পর্কে আলোচনা করো, যে কোনো একটি বিষয়, এখানেও কিন্তু তোমাদের নাম্বার 5। ওকে, দেখো ক খ গ যে কোনো একটি বিষয় তোমাদের পড়তে হবে। নেক্সট তোমাদের 8 নম্বরে, 8 নম্বর দাগের যে প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে, এটি দেখে নাও, সংক্ষেপে পূর্ণ বাক্যে উত্তর দাও। তোমরা অনেকেই শর্ট প্রশ্ন উত্তরগুলো কিন্তু শর্টে দাও, কিন্তু এখানে শর্টে দিলে হবে না, এখানে বলাই রয়েছে পূর্ণ বাক্যে। ওকে, এখানে কিন্তু তোমাদের পূর্ণ বাক্যে কিন্তু বলা হয়েছে, তাই তোমরাও পূর্ণ বাক্যে উত্তর দেবে। এর প্রতিটি প্রশ্নের, ঠিক আছে, এর প্রতিটি প্রশ্নের মান তোমাদের কিন্তু 1 করে। ওকে, তো দেখো এখানে ক থেকে শুরু হয়েছে, দল কয় প্রকার ও কী কী তোমাকে পূর্ণ লিখতে হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও, পরের সব প্রশ্নগুলো রয়েছে। তো প্রশ্নগুলোর উত্তর যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট করো, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশানে যাও, সেখানে গিয়ে দেখো, আর চ্যানেলে প্রবেশ করো, সেখানে যাও, গিয়ে দেখতে পারো, বিভিন্ন প্লেলিস্ট রয়েছে তোমাদের ক্লাস অনুযায়ী। তো এরপরে তোমরা সব প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের 1 × 15 অর্থাৎ 15 মার্কস কিন্তু তোমাদের এখানে ধরা রয়েছে। ওকে, 15 মার্কস তোমরা কিন্তু ইজিভাবে পেয়ে যাবে। তো বন্ধুরা আজ ভিডিওটি এ পর্যন্তই। তো অবশ্যই তোমরা কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও বা তোমাদের মতামত অবশ্যই আমাকে এই ভিডিওর মাধ্যমে কমেন্ট বক্সে তুলে ধরো। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থেকো। সর্বদা alltipspm শিক্ষামূলক ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।